প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করতে কে না চায়, এই সৌভাগ্য কে অর্জন করতে না চায়? জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রসুলের রওজা জিয়ারত করে তার জন্য শাফাআত করা রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। তো রসুলের রওজা জিয়ারত করতে কার না ইচ্ছা হয়, কার না আকাঙ্ক্ষা হয়? আমার তো তামান্না আছে, ইচ্ছা আছে যে রসুলের রওজা যদি আল্লাহ তৌফিক দান করে তাহলে প্রতিদিন জিয়ারত করবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি। তো আমি আশা করি আপনারও রসুলের রওজা জিয়ারত করার আকাঙ্ক্ষা রয়েছে। এই জন্য আমরা সবসময় দোয়া করব মহান মালিকের কাছে। কিছু আমল রয়েছে, যে আমলগুলো যদি আপনি করেন তাহলে স্বপ্নযোগে হলেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দেখা দেবে। আপনি স্বপ্নযোগে হলেও রসুলের নুরানি মোবারক চেহারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখলে তো জীবন ধন্য হয়ে যাবে। তো আমরা সেই আমলগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে হলো সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, যেটা ইন্না আতাইনা বলে আমরা চিনি। তো শুক্রবার রাতে একটু কষ্ট হবে, কিন্তু করেন, দেখবেন ফল পাবেন ইনশাআল্লাহ। শুক্রবার রাতে কেউ যদি এক হাজার বার সূরা কাউসার পড়ে, ইন্না আতাইনা এই সূরাটা এক হাজার বার পড়তে হবে, এবং দুরুদ শরীফ এক হাজার বার, যে কোনো দুরুদ, সাল্লি আলা মুহাম্মদ, ছোট থেকে ছোট দুরুদ হলো সমস্যা নেই। এই সূরা কাউসার এক হাজার বার, দুরুদ শরীফ এক হাজার বার, তাহলে ইনশাআল্লাহ ওই রাতে আপনি রসুলকে স্বপ্ন দেখবেন। আমল করেই দেখেন, রসুলকে স্বপ্ন দেখবেনই ইনশাআল্লাহ, সৌভাগ্য অর্জন করতে পারবেন। রসুলকে স্বপ্ন দেখার আকাঙ্ক্ষা কত মানুষের আছে, কত মানুষকে আমরা দেখেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে কত মানুষের সাথে কথা বলেছি, তারা রসুলকে স্বপ্ন দেখার জন্য কত কান্নাকাটি করে, কত আকাঙ্ক্ষা, কত দোয়া, বছরের পর বছর চেষ্টা করছে। এরপর আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াত হলো ইসমে আযম। সাথে সাথে এই আয়াতও কয়েকবার পড়ুন, কমপক্ষে একশত বার এই আয়াত পড়ুন। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই দোয়াটা একশত বার পড়ে ঘুমাবেন। এরপর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতের মধ্যে ইসমে আযম রয়েছে। আপনি যে কোনো বিপদে পড়বেন এই দোয়া পড়বেন। রসুলকে স্বপ্ন দেখতে চাইলে এই দোয়াটা ওই রাতে একশত বার পড়ুন। আরও একটি দোয়া আছে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এই দোয়াটা একশো বার, এই দোয়াটার মধ্যেও ইসমে আজম রয়েছে। এই দোয়াটাও একশত বার পড়বেন। যদি আপনি এই তিনটি দোয়া, আর সূরা কাউসার এক হাজার বার, দুরূদ শরীফ এক হাজার বার, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম একশো বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একশত বার, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এই দোয়াটা কোরআনের এই আয়াতটা একশত বার। যদি এই তিনটা আয়াত একশত একশত বার করে পড়বেন, সূরা কাউসার এক হাজার বার, দুরূদ শরীফ এক হাজার বার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন, এতে কোনো সন্দেহ নেই। যারাই এই আমল করেছে তারাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখেছে। রসুলের মোবারক চেহারা, নুরানি চেহারা দেখে তাদের জীবন ধন্য হয়ে গেছে। আপনিও এই আমল করতে পারেন। পরিশেষে মহান রব আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে বারবার দেখার মতো তৌফিক দান করুক। বারবার রসুলের নুরানি মোবারক চেহারা দেখে সেই সৌভাগ্যবানদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।